Hello, welcome back to my channel. আমি কৌশিক সরকার আর তোমরা দেখছো Kaushik Sarkar Official. সো আজকের হচ্ছে আমাদের MONITOR এর জন্মদিন। তো MONITORকে সেটা তো অবশ্যই জানাবো, তার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই পুরো ভিডিওটা দেখতে, কারণ এই পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে একজন মানুষ তার স্পেশাল দিনে কত ছোট ছোট জিনিসে, কত ছোট ছোট বিষয়ে, কত ছোট ছোট গিফট পেলে সে কতটা খুশি হতে পারে। তো আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো এবারে আসি আমাদের MONITORকে। তো অনেকেই জানে যে আমি রামকৃষ্ণ মিশনের একটা পেন্টিং কোর্স করি। তো সেখানে আমাদের ব্যাচে শুধু আমাদের বয়সী ছেলে মেয়েরাই থাকে এমনটা নয়, আমাদের থেকে এল্ডার অনেকেই থাকেন। তো তাদের মধ্যে একজন হলেন তাপসীদি, যাকে আমরা ভালোবেসে সবাই নাম দিয়েছি MONITOR বলে। তো তার আজকে জন্মদিন। অবশ্য আজকে না, আগে জন্মদিন হয়ে গেছে, কিন্তু আমরা তো ক্লাসে সপ্তাহে একদিনই যাই আর মাঝখানে ছুটি ছিল, সেই জন্য কিছু হয়নি। তো সেই জন্য আমরা আজকের একটা ছোট্ট সেলিব্রেশন করব ওনার জন্মদিনের জন্য। তো ওনাকে MONITOR কেন বলি তার পিছনেও একটা কারণ আছে। কারণ উনি যেহেতু আমাদের থেকে সিনিয়র, উনি আমাদের ক্লাসে অনেক খুঁটিনাটি জিনিস খেয়াল রাখেন। আর আমরা যেহেতু ওনার থেকে জুনিয়র, তাই উনি মাঝের মধ্যে বাড়ি থেকে অনেক রান্নাবান্নাও করে নিয়ে আসেন আমাদের জন্য এবং আমাদেরকে অনেক খেয়ালও রাখেন। তো সেই জন্য আমরা ভালোবেসে ওনাকে MONITOR বলে ডাকি। তো চলো আজকে ওনার জন্মদিনটা ছোট্ট করে সেলিব্রেট করা হোক। আর আজকের ভিডিওটা আমি শুরু করব সোজা রামকৃষ্ণ মিশনে গিয়ে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ক্লাসের শেষে আমাদের ব্যাচের তরফ থেকে MONITORকে একটা গিফট দেওয়া হলো। আর এই গিফটটা বানিয়ে নিয়ে এসেছে আমাদের তরফ থেকে অনন্যা। আর আন্টি এখনও সেই গিফটটাই খুলছে। তো ওনার জন্য একটা স্পেশাল ফটো ফ্রেম আনা হয়েছিল। আর এই জন্মদিন সেলিব্রেশনের পুরো প্ল্যানটাই করেছিল আনন্দ আর লাবণী, কিন্তু লাবণী আজকে ক্লাসে আসতে পারেনি। তো আমাদেরও সেই জন্য মনটা খুব খারাপ লাগছে, কি আর করা যাবে। তো চলো আন্টির কেমন লাগলো গিফটটা দেখা যাক।
এই ক্যামেরাম্যান আমি, ক্যামেরাম্যান আমি, ক্যামেরাম্যান আমি।
কোনটা? এটা মনে হচ্ছে আমি। এদিকে দেখো।
হ্যাঁ, এটা আমার না, বাকি সব আমার।
এটা আমি।
তো গিফট টিপ দেওয়ার পর আমরা মিশন থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম একটা ক্যাফেতে, ওখানে আন্টির জন্মদিনের কেক কাটিং করব বলে। তো আমরা চেষ্টা করেছিলাম আমাদের তরফ থেকে একটা ছোট্ট কিছু অ্যারেঞ্জ করার, তো সেটাই করেছি যাতে ওনার আজকে স্পেশাল দিনটি ওনার কাছে স্পেশাল হয়ে থাকে, আমরা ওনার কাছে স্পেশাল হয়ে থাকি।
Happy birthday aunty, happy birthday to you, happy birthday monitor, happy birthday to you. Sanjay লজ্জা কেন পাচ্ছ? Happy birthday to you.
হ্যাঁ, কেটে ওনাকে খাওয়াও। এই কেটে দিচ্ছে
খাও খাও।
আন্টিকে দিয়ে
আমি তো ওই জন্য তো বললাম।
ফটোটা তোল।
এই ফটো তোল।
আরে আমি ভিডিও করছি, আমি ফটো তুলছি না।
ও ব্লগ করছে ও।
এই কেকের দাঁড়া,
না, আমি আন্টিকে এটা খাওয়াবো।
এই অনন্যা খাবি না?
এই আমার তোল না একটা প্লিজ, আমার একটা তোল না।
অনন্যা
খাচ্ছি না আমি।
তো আজকে কেক কাটিং টাটিং করে তারপর আমরা প্রচুর ছবি তুললাম, আর তারপর সোজা চলে গেলাম খাবার ডিপার্টমেন্টে। তো আজকে মেনুতে প্রথমেই যেটা ছিল সেটা হলো পিৎজা। তো এখানে আমরা 2-3 রকমের পিৎজা অর্ডার করেছিলাম, তার সঙ্গে veg fried rice, chicken keema, তার সঙ্গে ভেজ মাঞ্চুরিয়ান। তো প্রচুর খাবার দাবার আমরা অর্ডার করেছি সবাই মিলে। আর এত খাবার দাবার সামনে রেখে প্লিজ আমি এত কথা বলতে পারবো না, তাই বাকি ভিডিওটা তোমরা এমনিই দেখো। আমাদের বার্থডে পার্টি ওভার।
আমাদের বার্থডে গার্ল গাড়ির ভিতরে চলে গেছে।
আচ্ছা, বার্থডে গার্লকে আরেকবার দেখিয়ে দিচ্ছি।
ন্যানোতে ঢুকেছে।
Happy birthday aunty once again,
Thank you, thank you, thank you.
bye.
Very much the most.
আমরাও খুব মজা করলাম, বাই। তো জন্মদিন পার্টি শেষ করে আমরা এখন সবাই বাড়ি যাচ্ছি। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সামনে অনেক প্রচুর ধামাকাদার ভিডিও আসতে চলেছে।